Good evening. আজ বানিয়ে ফেলছি হচ্ছে বাড়িতে হচ্ছে সিঙ্গারা। আর এর আগে অনেকবার বানিয়েছি করোনার সময়। আর যেহেতু দাদা ভাইয়ের শেখানো, তা দাদা ভাই নিজেই বানাচ্ছে, আমরা সবাই হেল্পার। তা চলো দাদা ভাই যে সিঙ্গারা বানাচ্ছে দেখ।
দুপুর থেকেই সব জোগাড়জাটি করে আমি রেখে দিয়েছিলাম। তা দাদাভাই বেশ কিছুদিন ধরেই বলছিল একটু সিঙ্গারা বানাবে। তা বাইরের তো এখন কিছু খেতে পারে না, কিন্তু সিঙ্গারা খেতেও পারেনি। তা পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে ফুলকপিগুলো দাদাভাই তুলে দিয়েছে। আর আমি এখানে ময়দা নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল, কালো জিরে আর জাস্ট একটুখানি খাবার সোডা দিয়ে ওটাকে এখন অনেকক্ষণ ধরে মাখতে হবে, মানে হাতে বারবার মুঠো করতে হবে যাতে মুঠো হয়ে যায়, আবার বালির মতন যেন ঝুরঝুর করে ঝরে যায়। তা এইভাবেই আমি আটাটা মেখে নেব, সরি ময়দাটা মেখে নেব। আর দাদাভাই এখানে পরপর একটা একটা করে জিনিস দেবে। আর কড়াইশুঁটিটাও দিয়ে ভেজে নিচ্ছে, একটু জাস্ট নুন দিল ফুলকপিটা একটু মজানোর জন্য। আর সবাই উঠে পড়ে লেগেছি আমরা সিঙ্গারা তৈরির করব বলে। আর এখানে শুকনো খোলায় জিরে, ধনে আর শুকনো লঙ্কা আমি নেড়ে দিয়েছিলাম, বাবু ওটাকে হামানদিস্তাতে গুঁড়ো করছে। আর সব কিছু শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর এখানে দেখো একটু আদা দিয়েছে, জাস্ট একটুখানি, একটু হলুদ, হ্যাঁ এইভাবে দিয়েই এটাকে কিন্তু অনেকক্ষণ থেকেই ফুলকপিটা ভাজতে হবে। আর জাস্ট একটু গুঁড়ো লঙ্কা দিয়েছে। আর এটাকে দাদাভাই ভেজে নেবে, কিন্তু বেশিক্ষণ না খুন্তিটা দিয়ে মানে নাড়তে পারছিল না, সেইভাবে হাতে আর আগের মতন মানে জোরটা নেই। তা একটু করে ইচ্ছা তবু করবো, যেহেতু সেদিনকে পিঠে করার সময় দাদাভাইকে নিইনি। আর এখানে আলু ম্যাশ করে দিয়েছি, সেটা আর ভিডিও করেছিলাম, এটার সঙ্গে আর অ্যাড করিনি, কারণ ভিডিওটা বাড়ি বললামই অনেকটাই বড় হয়ে যাচ্ছে, হয়তো এই কথাটা না আমার থেকে আজকে অনেকবার শুনতে পাবে। আর আলুকে হাফ সিদ্ধ করে টুকরো করে কেটে রেখেছিলাম, একটু ম্যাশ করে দিয়েছি, কিন্তু গ্রেট করেও দেওয়া যায়। আর এর আগে যতবার করেছিলাম ততবার কিন্তু আলুর তরকারি করে নিয়েছিলাম। চন্দ্রমুখী আলু এমনিই একটু গলে গলে যায়। তা এবারে আলু ভাতের মতন করে মানে পুরো একদম নরম না করে একটু হাত দিয়ে ম্যাশ করে করে দিলেই হয়ে যায়। তা আমি চলে এলাম আবার রান্নার দায়িত্বে। তা আমার মনে হলো হলুদ আর লঙ্কার গুঁড়োটা না একটু কম দেওয়া হয়েছে, তা একটু দিয়ে নাড়ছিলাম। আবার মাঝে মাঝে বাবু আসছিল, মানে সবাই মিলেই রান্নাঘরে আজকে ঢুকে পড়েছিলাম।
আর আজকে হচ্ছে ট্রাইপড দিয়ে না ফার্স্ট ভিডিও করছি, একটু অসুবিধা হচ্ছে, আগে করতাম তখন অসুবিধা হতো না। আজ আবার ট্রাইপড দিয়ে কখনো দাদাভাই ধরছে, কখনো চৈতালি ধরছে, এরকম করে করছে, তো একটু অন্যরকম মনে হবে তোমাদের। তা লাস্টে হচ্ছে এই মশলাটা দিয়ে দেবো, আর অনেকক্ষণ একটু ভাজতে হবে যাতে আলুটা একটু ফ্লেভারটা ভালো আসে। আর আমি একদম হোমমেড ঘরোয়া স্টাইলে বানাচ্ছি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর ওই যে ধনে জিরে শুকনো লঙ্কা যে মানে রোস্ট করে মানে এটা করে রেখেছিলাম ওই শুকনো খোলায় ভেজে, তা এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর ধনে পাতাও একটু দিয়ে দেবো। আর বাদামটা কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, জানো তো, আমি না বাবু দিয়ে দিয়েছিল, আমি ওটা হয়তো দেখানো হয়নি, কিন্তু বললাম না সবই ভিডিও করেছিলাম, কিন্তু আমি অনেক কেটে দিয়েছি কারণ অনেক বড়। আর ভিডিওটা কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, কারণ ভিডিওটা অনেক অনেক কিছু হাসি মজার অনেক কিছু তোমরা দেখতে পারবে। শুধু রেসিপি তো নয়, আমরা কিভাবে বানালাম, কিভাবে মজা করলাম, সবটাই কিন্তু এই ভিডিওটার মধ্যে আছে। তোমরা যদি ভিডিওটা দেখো কেউ বোর হবে না, কথা দিলাম। আর এখানে বাবু বানাচ্ছে পুদিনার চাটনি, এটাও আমি কিন্তু শেয়ার করিনি, কেটে দিয়েছি। আর এই মানে চাটনিটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব, কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছিল। ধনে পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পুদিনা পাতা দিয়ে দারুণ টেস্টি একটা চাটনি বানিয়েছিল। তা কিছুদিন হলো না বাবু খুব ডিস্টার্ব ছিল, তোমাদের বলি, বলতে বাধা নেই, কিছুদিন হলো বাবু খুব ডিস্টার্ব ছিল, জানি না সব কিছু তো শেয়ার করে না আমার সাথে, জানে আমি টেনশানে থাকি। তা আবার বেশ কদিন দেখছি আমার বাবু আগের মতন হয়ে গেছে। আমার বাবু আগে অনেক রান্নায়, তোমরা বলো না বাবু রান্না করছে রান্না করছে, হ্যাঁ আমার বাবু ছোট্ট থেকে রান্না বান্না শিখে গিয়েছিল, কারণ আমাকে তো হাসপাতালে চলে যেতে হতো, ও নিজেরটা করে নিতে পারতো টুকটুক করে, যতটুকু পারতো, একটা ছোট বাচ্চা যতটুকু পারে। তা বাবু কিন্তু ছোট্ট থেকেই খুব মানে ঘরোয়া ছিল। আমার মানে আমি ওকে হাতে মানে কি বলবো, হাতে শিখিয়ে নিয়েছিলাম নিজের মতন করে। তা কিছুদিন ও ডিস্টার্ব ছিল, যেহেতু ওর পড়াশোনাটা বন্ধ হয়ে যাচ্ছিল, এখনও কলেজে পড়ছে ছাড়েনি, কিন্তু মনের মধ্যে একটা প্রেশার ছিল। তা আমার বোন আছে, দুটো বোন ইউটিউবে, আমি যাদের একদম তাদের সাথে আমার কথা হয় সব সময়। বোন তো সবাই বোন দিদি সবাইকেই বলি, কিন্তু দুজন আমার খুব ক্লোজ, এক হচ্ছে শম্পা পূরবী আর এক হচ্ছে আমার মধুজান। তা মধুজানের সঙ্গে আমার প্রচুর কথা হয়, তা ওর সঙ্গে বাবু কথা হয়, বাবু খুব ভালোবাসে, মানে মাসি মাসি করে একদম। তা জানি না মধুর সাথে কথা হওয়ার পর আমার বাবু না অনেকটা চেঞ্জ হয়েছে।
দুজনে খুব মানে কি বলবো ফ্রি, মানে এরকম। তা বেশি কিছুই আর বলছি না, কারণ ভিডিওটা তো আমি সিঙ্গারার রেসিপি দেখাচ্ছি, শুধু এতটুকুই বলবো যে thank you মধু। আমাকে তো ভীষণভাবেই মধু সহযোগিতা করে সব কিছুতে। আজ আমার যে চ্যানেল মনিটাইজ হয়েছে তার জন্য পিছনে কিন্তু মধুর ভীষণ ভীষণভাবে হাত আছে। পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর বাবু কিন্তু অনেকটা পাল্টে গেছে মধু, বাবু কিন্তু তোমারও ছেলে, হ্যাঁ। আর শম্পা পূরবী ও আমার অন্যরকম বোন, ও হচ্ছে ঠান্ডা শান্ত, দিদি তুমি কেমন আছো, ও আমার আর এক বোন। তা যাই হোক, আর সবাই তো তোমরা রইলেই, কেউ কিন্তু রাগ করবে না, আমি না বলতে ভয় পাই, কেউ কিন্তু রাগ করো না, কারণ এদের দুজনের সঙ্গে আমার সব সময় ফোনে কথা হয়। আর এত কিছু বলে দিলাম, বাবু কিন্তু এখন দেখবে তোমরা আগে ভিডিওতে খুব একটা আসতো না, ডিস্টার্ব বলে তা বলে যে আমাদের রাগ করতো কি সেই সব কিছু নয়, মানে একটু একা থাকতে চাইতো। এখন কিন্তু খুব সুন্দর মিলিয়ে মিশে সবার সঙ্গে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ ভিডিওগুলোতে। আর দেখো ওর বাবার সঙ্গে কি সুন্দর পিঠে মানে সিঙ্গারা বানানো শিখে নিচ্ছে, আর পিঠেটাও শিখে গিয়েছিল। কিন্তু দাদাভাই হচ্ছে ভীষণ খুঁতখুঁতে, দাদাভাই চট করে দাদাভাইয়ের কাছে মানে ভালো করে না করলে ভালো বলে না। এখানে চৈতালি হচ্ছে বানাচ্ছে লেচিটা, এত সুন্দর করে বানাচ্ছে, তাও বলছে তোর ভালো হয়নি। আর লেচিগুলো নিজেই করে দিয়েছে, একটু বড় হয়ে গেছে, কিন্তু এই যে লম্বাটা বেলছে, এটা কিন্তু খুব লম্বা করে বেলতে হবে, বেলন চাকিতে হচ্ছে না। এটা যদি মার্বেলে নিয়ে বেলা হয়, এটা যত পাতলা হবে, সিঙ্গারার খোল যত পাতলা হবে, সিঙ্গারা কিন্তু তত টেস্টি হবে।
সন্ধেবেলায় আমরা সবাই মিলে সিঙ্গারা করছি, মানে সিঙ্গারা বানানো হচ্ছে। সবাই কেউ কেউ সব একটা করে দায়িত্ব নিয়ে নিয়েছে, আর যে যার দায়িত্ব পালন করছে। আর এটা হচ্ছে যেদিন পিঠে করার দিনে দাদাভাইকে যেহেতু ডাকিনি, ওই জন্য বলেছে সিঙ্গারা আমাকে বানিয়ে দিতেই হবে। তা সিঙ্গারা যেহেতু দাদা ভাইদের হচ্ছে মিষ্টির দোকান ছিল দাদা ভাইয়ের দাদার, তা সেই কারণেই সিঙ্গারা বা আরও জিলিপি এগুলো বানাতে মিষ্টি খুব ভালো জানে। আর একদম দোকানের মতনই সিঙ্গারাটা তৈরি হচ্ছে।
ছোট হয়েছে।
এর আগে আমি বহুবার আমার বাড়িতে বানিয়েছি, তা এইবারেই ফার্স্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি কিন্তু একদমই এই মুখ মোড়াটা একদমই পারি না, বাকিগুলো আমি করে দিই, ভাজবো আমি ভাজবো আমি।
ছেলে শিখে গেল কেন, তুমি পারলে না।
আর দাদাভাই হচ্ছে ভীষণ খুঁতখুঁতে, আমি আর চৈতালি এদিকটা যাচ্ছিই না, গেলেই দাদাভাই খুঁত বার করবে। তা সেই কারণেই যে যেটা করছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি।
এদিকে আমিও আসবো দেখো।
এখন আপাতত আমি ক্যামেরাম্যান, আর ওরা দুজনে বানাচ্ছে। এরপর এক প্লেট হয়ে গেলে আমি রান্নাঘরে চলে যাব ভাজতে।
দুজন করে তিনজন।
আর পাশের ঘরে মা টিভি দেখছে, মা আর বান্টি হচ্ছে ওরা সিঙ্গারা কিনবে, ওরা দোকান থেকে, ওরা কাস্টমার, ওরা সিঙ্গারা কিনবে বলে অতি আগ্রহে বসে আছে।
কাস্টমার।
আর চলো, ভীষণ মজা হচ্ছে। আমাদের বাড়ির হচ্ছে মেন মানুষ হচ্ছে দাদাভাই। দাদাভাই সুস্থ থাকলে আমরা সবাই সুস্থ। আর সেটা নিশ্চয়ই আশা করি তোমরা এতদিনে বুঝতেই পেরেছো যে এই মানুষটা যদি ঠিক থাকে তো আমরা ভীষণ হ্যাপি, ভীষণ খুশি। চলো বাকিটা আবার তোমাদের সাথে শেয়ার করছি।
আর এখানে একবার তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখতে বুঝতে পারছো তোমরা যে দাদাভাই কিভাবে বানাচ্ছে। আমি কিন্তু একবারও চেষ্টা করতে যাচ্ছি না, কারণ আমি পারবোই না, যেটা পারবো না আমার সেটা খুব ভয় লাগে। কারণ আমি যদি বানাই দাদাভাই বলবে হয়নি। তা আমি আর চৈতালি কিন্তু এই জায়গাটা থেকে দূরেই আছি। পিঠে আর দাদাভাইয়ের এই বানানো সিঙ্গারা একদম মানে আলাদা ব্যাপার। আর এখানে চৈতালি কিন্তু হাত পেতে বসে আছে, বলছে দাদা দাও না একটু, এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। এই যে পুরটা আমি বানিয়েছিলাম না, এটা দারুণ খেতে হয়েছিল। কিন্তু পুরটা না শেষে বাঁচেইনি, কারণ সিঙ্গারাগুলো বেশ বড় বড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বাবু কিন্তু খুবভাবে করার চেষ্টা করছে ওর বাবা যেভাবে করছে, কারণ পিঠে শিখে যাওয়ার পর ও কিন্তু ভীষণভাবে মজা পেয়ে গেছে যে সিঙ্গারাটাও তার মানে আমি পারবো। আর বাড়িতে না কোনো কিছু বানালে, এটা এখন বলে নয়, আমরা সবাই মিলে একসাথে করি। আর এই ঘরে দেখে নাও আমার বান্টি সোনা বসে আছে কম্বলের তলায়, আর মা দেখছে টিভি। এরা দুজনে খুব আগ্রহ নিয়ে বসে আছে কখন সিঙ্গারা ভাজা হবে। আর বান্টি কিন্তু শুনছে গান, ফোন দেখিয়ে দিল। আর এরপর চলো চলে যাই রান্নাঘরে, কারণ মা ঘরে যাওয়ার জন্য ছটফট করছে। সিঙ্গারাগুলো আমি ভেজে নিই আর ওরা ওখানে বানাচ্ছে। আর এখানে আমি, আমার তো হোম ডেলিভারি আছে তোমরা জানোই, তা সেই টিস্যু পেপারই ছিল, বার করে নিয়ে আসলাম। আর টিস্যু পেপারের মধ্যেই রাখবো সিঙ্গারাগুলো। আর এভাবেই আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। আর এতক্ষণ যারা তোমরা চলে এসেছো, নতুন করে যারা আসছো আমার পরিবারে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে ভিডিও দেখে, যদি ভালো লাগে আমার পাশে থেকে যেও। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছো তারা একটা লাইক করে দাও, কারণ তোমার একটা লাইক আমাকে অনেকটা পৌঁছাতে, মানে অনেকটা অনেক জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো একটা লাইক করে দাও। আর তোমাদের কমেন্টের জন্য তো আমি ভীষণ ভীষণ আগ্রহ হয়ে নতুন নতুন ভিডিও বানানোর আমার খুব ইচ্ছা হচ্ছে যে এই কন্টেন্ট দেবো, ওই কন্টেন্ট দেবো, কিন্তু তোমরা সবটাই বোঝো যে আমি কি পরিস্থিতিতে পড়ে ভিডিও বানাই। আর এইটা কিন্তু সম্পূর্ণটাই হয়তো দোকান থেকে কিনে এনে খেতেই পারতাম, কিন্তু না, দাদাভাই বারবার বলছে যে তুমি যেটা পারো সেটা কেন দেখাচ্ছ না। তা এইভাবেই আমি চেষ্টা করব, তোমাদের বলেইছি যে একটা একটা রেসিপি দেওয়ার চেষ্টা করব।
আর এগুলোর তো খরচও আছে, তোমরা তো সবটাই বোঝো, একটা বাড়িতে কিছু বানাতে গেলে বেশ খরচ হয়। তা আমি যখন বুঝবো যে আমি এটা করতে পারছি, আমার কাছে সেই প্রয়োজন সামগ্রীগুলো আমি কিনতে পেরেছি, তখনই আমি তোমাদের কাছে একটা একটা এরকম খুব সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করব। যতটা আমি জানি আমি শেয়ার করার চেষ্টা করব। আর তোমরা আমাদের ভিডিও এত ভালোবেসে দেখছো, আর তোমাদের জন্য কিছু করব না বলো? আর এতটুকুই তো দিতে পারি যে তোমাদের সুন্দর ভিডিও যাতে তোমরা ভালোবেসে সেটা দেখো, তোমাদের ভালো লাগে। আর এখানে দেখো পুর শেষ, তার জন্যে ছেলে হচ্ছে নিমকি ভাজা হবে। তা ছেলে এগুলো কেটে নিচ্ছে, নিমকিগুলোও ভাজা হবে। আর অলরেডি দেখছোই তোমার দাদাভাই কিন্তু রান্নাঘরে, তোমাদের দাদাভাই কিন্তু রান্নাঘরে চলে গেছে সিঙ্গারাটা আবার করে ভাজতে। আর কিন্তু খুব কষ্ট হয়েছিল জানো তো, ওই যে আমাদের সঙ্গে অনেকক্ষণ মেঝেতে বসেছিল, যতই পশুক মাদুরের ওপর ঠান্ডাটা লেগেছে, তারপর অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমাদের বাড়িতে কিন্তু সবাই জুতো পরে থাকি, এমনি কেউ দাঁড়াতে পারি না, খুব ঠান্ডা, তাও তাও দাদা ভাইয়ের খুব কষ্ট হয়েছে। আর একটা মুখে দিয়েছিল হাফ, তাও খুব খুবভাবে গ্যাস হয়ে গেছিলো, একদমই মানুষটা খেতে পারেনি। আর দেখো একদম দোকানের মতন সিঙ্গারা, না মনে হচ্ছে না বলো? দাদাভাই কিন্তু যে কাজ করে পুরো পারফেক্ট, মানুষটা না ভীষণ গুণী। আর আমি কিন্তু এই গুণী মানুষের হাতেই সব কিছু শিখেছি। আমি বাপের বাড়িতে রান্না বান্না সব শিখেছি ঠিকই, কিন্তু পরিপাটি করে কাজকর্ম, নানান রকম রেসিপি আমি কিন্তু দাদা ভাইয়ের থেকে শিখেছি। কাঁথা বানানো, সেলাই, আমাকে যে বিউটিশিয়ানে ভর্তি করেছে দাদা ভাই। দাদা ভাইয়ের খুব শখ ছিল যে তার বউ খুব স্টাইলিশ হবে। আমাকে সবসময় বলতো স্টাইলিশ হও, একটু জিন্স প্যান্ট পরো। আমি কিন্তু আজ পর্যন্ত জিন্স প্যান্ট পরা শিখলাম না। দাদা ভাইয়ের খুব ইচ্ছা যে তার বউ যেন স্টাইলিশ হয়। হয়তো আমি দাদা ভাইয়ের এই ইচ্ছাটা পূরণ করতে পারলাম না। আমি সেই গ্রাইয়া মানে একটা আমার আবার ইচ্ছা আমি গ্রামের বউ হব, গ্রামের কাঠের জালে রান্না করব। আমার চিন্তা
সবাই মিলে হাত লাগিয়ে হয়েছে।
ভালো হয়েছে খেতে, পুরো দোকানের মতো টেস্ট এসেছে রে ভাই।
এনে এনে দিদাকে দিয়ে আয়।
হুম, একটা বড় প্লেট আছে দুটো। বলো কেমন দিদা, কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে,
এই ক্যামেরা তাকিয়ে বলো,
খুব ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে?
চাটনিটা খুব সুন্দর, সিঙ্গারাটাও খুব সুন্দর খেলাম,
একটু খেয়ে বলো।
কিন্তু টিভি চলছে,
খাচ্ছি, খুব ভালো হয়েছে খেতে,
চলুক না, অসুবিধা নেই, খাও খাও,
কিন্তু দু প্লেটে টিভি চলছে।
সুস্বাদু।
চলুক অসুবিধা নেই।
দেখলে প্রথম খাবারটা কিন্তু সবসময় আমাদের বাড়ির বড়দেরই দেওয়া হয়, আর সেইভাবেই মাকে দিয়ে দিলাম।
মাকে খুশি করার চেষ্টা করি, মা ভালোবাসে, মা আসে, তাই মাকে খুশি করার চেষ্টা করি। বাবা আসে না বা তাই বাবাকে সেইভাবে দিতে পারি না, হাতে তুলে দিতে পারি না, কিন্তু পাঠিয়ে দিয়েছি সবার জন্য ওই বাড়িতে। আমি আমার কর্তব্য করব। আমাকে কে ভালোবাসলো কে না বাসলো তাতে কি, তাই না? আমি আমার কর্তব্য করব, আমি ভালোবাসবো সবাইকে। আর দেখো নিমকিটা ভাজা হয়ে যাচ্ছে, এটা কিন্তু দাদাভাইই করছে। আর সুন্দর করে সাজানো হয়ে গেছে, অনেকগুলোই বেশ হয়েছে। আমাদের বাড়িতে আমি আমরা বাবুটাই একটু বেশি খায়, ও তো এখনকার মানে ছেলে, একটু ভালো লাগবেই। আর আমার সিঙ্গারা একদম ভালো লাগে না, কিন্তু আজকে আমি দুটো সিঙ্গারা খেয়েছি। আর পুদিনা পাতার চাটনিটা তোমাদের কি বলবো, দারুণ হয়েছে, দারুণ, মানে এত সুন্দর স্মেল। একদিন নিশ্চয়ই শেয়ার করব, বাবু বানাবে আর সেদিনকে শেয়ার করব। আজ তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত তাই। আর নিমকিগুলো কিন্তু খাওয়া হয়নি, ওগুলোকে সাজিয়ে নিয়েছিলাম, একটু মুখে দিয়ে তারপর সব রেখে দিয়েছি, কালকে খাওয়া হবে। আর চলো, এত সুন্দর করে সুন্দর করে বানানো হয়েছে, সাজানো হয়েছে, তোমাদের কীরকম লাগলো বলো? সবটাই তোমাদের জন্য, আর তোমরা খুশি হলে আমিও খুশি। আর কীরকম লাগলো একটু জানিও। আর দেখো পরে চা এসে গেছে, দাদাভাই কিন্তু চা খায়নি। আর চলো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।